ফাইনালি আমি আমার gixxerটা সেল করেই দিলাম। গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি আমি উত্তরা আসছি আমার gixxerটাকে সেল করে একটা এনএস bike নেওয়ার জন্য। তো আজকে বলবো আমি gixxer গাড়িটা কেন সেল করলাম। সবাই জানেন আমি গত তিন বছর যাবৎ একটা পালসার এনএস চালাচ্ছি ওয়ান সিক্সটি। আর এই gixxerটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের gixxer। ওর gixxerটাকে আমি অনেক চালাইছি, ওর থেকে বেশি হয়তো আমিই চালাইছি। যাই হোক, এই gixxerটার মধ্যে অনেকগুলো সমস্যা ছিল। সবথেকে বড় সমস্যাটা হচ্ছে এই gixxerের ইঞ্জিনে অলরেডি কাজ করানো হয়েছে। আর কি কাজ করানো হয়েছে সেটা হচ্ছে এখানের পিস্টনে টুকটাক কাজ করানো হয়েছিল, পিস্টনটা চলে গেছিলো। আর এখন পিস্টনটা যাওয়ার পরে ভালোভাবে আগের মতো রান করতেছে না। আর আরও একটা কথা বলতে চাই, যারা যারা আপনারা gixxer চালাইছেন অবশ্যই জানেন এই gixxer একটা কমন সমস্যা। gixxerের কমন সমস্যা হচ্ছে মিটার এরর। ভাই মাঝে মাঝে এই গাড়িটা চাবি দেওয়ার আগে স্টার্ট হয়ে যায়, চাবি না দিয়েও স্টার্ট দেওয়া যায়। এমন দুঃখ লাগে, এই দুঃখের কারণে gixxer গাড়িটা রাখতে পারলাম না। এখন নতুন একটা এনএস গাড়ি নিলাম, এটা দু একদিন চালাই, তারপর আবার এনএস গাড়ি রিভিউ দিব। আমি একটা প্রফেশনালি এনএস রাইডার, এনএস গাড়ি আমার অনেক ভালো লাগে, এটা আপনারা সবাই জানেন। যাই হোক, এই gixxer গাড়িটা কেনা হয়েছিল উত্তরা পনেরো নাম্বার সেক্টর থেকে। আমরা আবার ওই শোরুমে নিয়ে গেছিলাম, ওনাদেরকে বলছিলাম যে গাড়িটা মূলত এমন এমন সমস্যা দেখা দিচ্ছে, এখন এটা কি করা যায়। ওনারা বলল যে সমস্যা নাই, যা হয়েছে হয়েছে, আপনারা গাড়িটা আমাদের কাছে দিয়ে যান, আপনি আরেকটা গাড়ি লাগলে নিয়ে যান। তো gixxer গাড়িটা আমি নিয়েছিলাম এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে, আবার ওইখানে দিয়ে আসলাম এক লাখ দশ হাজার টাকা। মানে আমার মাঝখান থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা একদম ফাউল লস। ভাই আপনারা যারাই সেকেন্ড হ্যান্ড bike কিনবেন অবশ্যই দেখা শুইনা বুঝা তারপর একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, নয়তো বা আমার মতো প্রতারিত হবেন।